আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, আগামী 17 জানুয়ারি রোজ শনিবার হামসাপুর পশ্চিমের মাঠে হামছাপুর ইজহারে হক ইসলামী যুব সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে 15তম বার্ষিক তাফসিরুল কোরআন মহাসম্মেলন। উক্ত তাফসিরুল কোরআন মহাসম্মেলনে প্রধান অতিথি হিসাবে শুভাগমন করবেন মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি হাসান জামিল সাহেব হাফিজাহুল্লাহ। হযরত বয়ান পেশ করবেন বাদ মাগরিব ইনশাআল্লাহ। তাফসির পেশ করবেন মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা সাহেব হাফিজাহুল্লাহ। হযরত বয়ান পেশ করবেন সমাপনী অধিবেশন ইনশাআল্লাহ। তাফসির পেশ করবেন মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি ইব্রাহিম খলিল বিক্রমপুরী সাহেব। তাফসির পেশ করবেন সিলেট ওয়াইজিন পরিষদের সম্মানিত সভাপতি মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি মঞ্জুর রশিদ আমিনী সাহেব। তাফসির পেশ করবেন হযরত মাওলানা আবুল হাসান সাদি সাহেব, ঢাকা। এছাড়া আরো দেশবরেণ্য উলামায়ে কেরামগণ তাফসির পেশ করবেন। উক্ত মাহফিলকে সফল এবং সার্থক করতে আপনাদের উপস্থিতি ও দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।